আজ আপনারারে সেই বাড়িটা দেখাইয়াম, যে বাড়িটা ভিডিও ছাড়লে লাখ লাখ ভিউ হয়ে পড়ে। এই যে দেখেন, আমার সাথে আছে বাবু ভাই আর আছে এই যে বুইড়া কাকু, আর এই বাড়িটা দেখুন পুরাই অস্থির। আজ যাইতাছি গিয়া করিমগঞ্জ থেকে সেই ভাইরাল বাড়ি দেখতাম। আর এটা হলো গুজাইদের ব্রিজ, আমরা তিনজনে মিললে কাবলায় কুবলায় পার হইতাছি ব্রিজটা। বাদে ব্রিজটা পার হয়ে গিয়ে বামে থেকে হামাইতাছি, হামানির পরে দি ও মা কি সুন্দর একটা গাড়ি আনতে কিতা নামাইতাছে, নামাইতে দি ও মা চাচার বাড়ি ভাই। বাদে বুঝতে মানে গেটের ভিতরে থেকে হামাইলাম, হামানির পরে দি ও মা উঠবে বিমান উঠতাছে। চাইছিলাম বিমানটা খুলে লই আইতাম গা, বাদে দি না না নেওন যাইতো না, সিসি ক্যামেরা বকর চকর বাইরে নে নে বড়া। বাদে এই বিশাল বড় একটা গেটের ভিতরে থেকে হামাইছি, হামাইতে দি ও মা কত সুন্দর একটা বাড়ি। আর এই বাড়ি দেখে ফারুক ভাই আমরা তো কাবলায় কুবলায় যাইতাছে গা, কইতাছে আমি গে দি গায়ে কিতা আছে, আমি কই না না আমরা লয়ে যাই। বাদে গাড়ি থেকে নামছি, নামতে দি ও মা বাবু ভাই যাইতাছে গা, আমার তুই হেরা যাইতাছে গা কাবলায় কুবলায় ভিতরে। বাদে গাড়ি থেকে আমও নামছি, নামে গা আমুকে ঢুকতাছে, আমি কই দি গা ভিতরে কিতা তামশা। বাদে দি ও মায়া গো মায়া, ভিতরে ঢুকতে দি বনের সিট আছে, এন্দে মোবাইল টোবাইল ফালা রাখছে, আর এদিক দিয়ে খাওয়ানোর টেবিল, ও মায়া। বাদে এইটা দেখে গিয়ে আমরা কাবলায় কুবলায় উঠে উঠতাছি, বাদে দি ও মায়া কি সুন্দর বাড়ি গো, এইটা একটা বাড়ি যদি করতাম কোটি টিয়া লাগে কেলা না। আচ্ছা যাই হোক, আপনি 20-50 কোটি টিয়া আমারে দেন যে বুঝছেন, বাইরে লাগলে আমি দেয় মানে আপনি আমার কিছু সাহায্য করুন যে আপনারা আমার বাড়িটা করার লাগে। বাদে গিয়ে উঠে গিয়ে উঠতাছি, হেরা আমার পিছে পিছে কাবলায় কাবলায় গিয়ে উঠে উঠতাছে, কারণ হলো বাড়িটা আমরা ঘুরে ঘাড়ে দেখান লাগবো। বাদে গিয়ে হেমনে দেখে আগ গইতাছি, আগ গই দি ও মায়া, এদিক দিয়ে তো অনেক সুন্দর, আর এদিক দিয়ে একটা স্টেডিয়ামের মতো অনেক বড় জায়গা। আসলে বড় কথা হলো আশরাফুল আঙ্কেলের অনেক বড় স্বপ্ন, তার বাড়িটা অনেক সুন্দর করে সাজায় গুছায় অনেক সুন্দর করে রাখবে। যার কোটি টাকাও আছে সেও এরকম ভাবে বাড়ি করতে পারে না, বুঝছেন নি? খালি গিয়ে ব্যাংকের মধ্যে ফালায় তুই দে। আসলে সবার টাকা পয়সা থাকলে এরকম বাড়ি ঘর করতে পারে না, থাকতে হয় স্বপ্ন এরকম একটা বাড়ি করা। যে স্বপ্নটা আমার আছে, বাট আমার টিহা নাই গা, 2 লাখ টিহা যদি থাকতো, 20-50 কোটি টিহা, তাহলে তো একটা বাড়ি বিষয় আছে না, কইরালাম হইলে। যাই হোক, একটা বাড়ি ঘর করতাম না জানি, বাদে বাড়িটা চারিদিক দিয়ে ঘুরে ঘাড়ে দেখতাছি, দি কোন দেখি তা লাগাইছে, সৈন্য মৈন্য নিয়ে লাগাইছে, লয়ে নি যাওন যা। বাদে সাড়ে পাঁচটা ঘুরাঘুরি করছি, দি সৈন্য মৈন্য নাই গা, যা আছে সব হইলো এই যে সৈন্যের কালার আছে। সিঁড়ির মধ্যে অনেক সুন্দর সুন্দর মনে হয় যে এই যে লাইট মাইট লাগাইছে, রাইত হইলে সুন্দর লাগতো আরো। আর এই দিক দিয়ে মনে হয় যে পুরা অস্থির, মানে কি কইয়াম, পুরা এই যে একটা নায়কের ছবির বাড়ির মতো। বাদে বাড়িটা দেখে বাইরেছি, বাড়িতে দি ও মা, বুঝতে মানে একটা বিমান চাইছিলাম, এটা লয়ে যেতাম গা, পরে ধরে বাদে কয়টা নন যেত না, নিলে ধরে লয়ে যাবো গা, রড মধ্যে বাইন্দা তুই দিস. বাদে বাবু ভাই কাবলা কুবলা উঠতাছে, কইতাছে, কয়, আমার বিমানটা লয়ে যাওয়ান লাগবো আমার পুতার লাগে। আমি কই বাইরে নন যেত না, রড দিয়ে সুন্দর করে বাইন্দা তুই দিস. আর এদিক দিয়ে দেখুন বাড়িটা কত সুন্দর লাগতাছে। আমি অনেক দুই তলা উঠে আছি, দুই তলা থেকে দেখাইতাছি, আসলে অনেক সুন্দর, বেলা রুচিশীল ব্যক্তি তো। বাদে বিমান দেখে কাবলা কুবলা নাইমা হতাছি, নাইমা দি ও মা কি সুন্দর, এদিক দিয়ে পাহাড়টা আর এদিক দিয়ে ফলের গাছ টাছ লাগানি সুন্দর লাগায় তুই দিস. পাহাড়টা অনেক বড় সড় আছে, বুঝুন তো, মাটি টাটি দিয়ে বানাইছে পাহাড়টা। যাই হোক, একটা পাহাড় আছে, একটা বাড়ি হইতে, বুঝুন তো বিষয়টা। আর গেটটাও বিশাল বড়, বুঝুন, এই মাথা থেকে দইরে করে হেই মাথা পর্যন্ত গেটটা। আর উর্ফে তো একটা প্লাস্টিকের বিমান আছে। বাদে আমরা অনেক রাত ঘোরাঘুরি করছি, অনেক ভালা লাগছে। বাদে যাইতাছি, খুব কষ্ট লাগতাছে, অত বাড়ি সুন্দর বাড়ি তুই যাই খুব কষ্ট হইতাছে, তাও কি হরন লাগবো, যাওন লাগবো, কারণ হলো এটা আমরার বাড়ি না, বুঝুন না, আচ্ছা জায়গাতে আজকে লাগাতেই।